রাম ও নারায়ণ রাম। গুরু ও শিষ্য কেমন হওয়া উচিত? যে জগতের গুরু সাজে তাকে জগতের গোলাম হতে হয়। যে নিজেই নিজের গুরু হয় সে জগতের গুরু হয়ে যায়। উদ্ধার লাভে নিজের তৎপরতা কাজ করে। যদি নিজের মধ্যে তৎপরতা না থাকে তবে গুরু কি করবে, শাস্ত্র কি করবে? যে আমার কাছ থেকে কিছুমাত্র পাবার আশা রাখে সে আমার গুরু হয় কি করে? পুত্র ও শিষ্যকে নিজ হতে শ্রেষ্ঠ তৈরি করার বিধান আছে, কিন্তু নিজের ভৃত্য বানানোর বিধান নেই। গুরুতে মনুষ্যবুদ্ধি আর মনুষ্যে গুরুবুদ্ধি আরোপ করা অপরাধ। কেননা গুরু হলেন তত্ত্ব, শরীরের নাম গুরু নয়। শিষ্য দুর্লভ, গুরু নয়। সেবক দুর্লভ, সেব্য নয়। জিজ্ঞাসু দুর্লভ, জ্ঞান নয়। ভক্ত দুর্লভ, ভগবান নয়। যে আমাদের থেকে ধনসম্পত্তি, সুখ সুবিধা, মান সম্মান, পূজা সৎকার প্রভৃতি কিছু না কিছু কামনা করে, সে আমাদের উদ্ধার করতে পারে না। জগৎ, জীব ও পরমাত্মা এই তিনকে না জানা হলো অন্ধকার। যিনি এই অন্ধকার দূর করেন তিনিই গুরু। গুরু শিষ্যের জন্য, শিষ্য গুরুর জন্য নয়। রাজা প্রজার জন্য, প্রজা রাজার জন্য নয়। ভগবান জগৎগুরু হয়েও মানুষকে কখনো চেলা করেন না, বরং সখা করেন। গুরু শিষ্যকে কোনো নতুন জ্ঞান প্রদান করেন না, বরং তার ভিতরে পূর্ব হতে যে জ্ঞান বিদ্যমান ছিল সেটিকেই জাগ্রত করেন। আমাদের সত্যিকারের গুরু আমাদের অন্তরেই রয়েছেন। তিনি হলেন বিবেক। ভগবান এই বিবেক প্রদান করেছেন। নিজের কল্যাণের জন্য ভগবান মনুষ্য শরীর দিয়েছেন, সমস্ত সাধন সামগ্রী দিয়েছেন। তাহলে গুরুর থেকে গ্রহণীয় কিছুমাত্র কি তিনি লুকিয়ে রেখেছেন? রাম ও নারায়ণ রাম। নমস্কার।